প্রতি বছর বাংলা সনের পহেলা মাঘে মেলার আসর বসে। নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের মোখরা গ্রামের উপেন্দ্র চন্দ্রের বাড়ির আঙিনায় বসা মেলা কার্যক্রম এখন বিশাল মাঠে অনুষ্ঠিত হয়ে আসছে। মেলাটি শীতকালে হওয়ায় ঠান্ডা আর কালীবাড়ির আঙিনায় বিধায় ঠান্ডা কালীবাড়ি নাম ধারণ করেছে। এই মেলার সবচেয়ে বড় আকর্ষণ হল বড় বড় মাছ বেচা বিক্রি। তবে এখানে কৃষি যন্ত্রপাতি, নিত্য প্রয়োজনীয় জিনিস ও বাচ্চাদের খেলনার নানা ধরনের বস্তু পাওয়া যায়। এছাড়া প্রবীণ ও শিশুদের আনন্দের জন্য থাকে সার্কাস, নাগরদোলা সহ বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন। অর্থনৈতিক মূল্যমানে প্রায় 10 কোটি টাকার লেনদেনে পুরো দিন শেষে রাত অবধি ব্যবসায়িক কার্যক্রম চলে। এ উপলক্ষে নাঙ্গলকোটের সর্বত্র উৎসবের আমেজ বিরাজ করে। Train, bus, three wheeler, cycle, rickshaw এবং দল বেঁধে পায়ে হেঁটে মানুষ মেলায় উপস্থিত হন। মেলায় 2000-এরও বেশি ভ্রাম্যমাণ দোকান বসে। মেলায় 3 থেকে 4 লাখ দর্শনার্থীর আগমন ঘটে। প্রতি বছরের মতো এবারও ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মেলাটি অনুষ্ঠিত হয়েছে।